নমস্কার, জয় মা তারা। সাপ্তাহিক রাশিফল 14ই এপ্রিল থেকে 20 এপ্রিল 2025, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত 12টা রাশি নিয়ে আলোচনা করব। এ সপ্তাহে সূর্য মেষ রাশিতে, বদলে যাবে তিন রাশির ভাগ্য। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব মেষ রাশি। মেষ রাশি যারা রয়েছেন, বৃহস্পতি আপনার চন্দ্র রাশির প্রথম ঘরে থাকার কারণে আপনার পরিবারের জীবনসাথী যারা রয়েছেন বা জীবনসাথীর খারাপ স্বাস্থ্য আপনার চাপ এবং উদ্বেগের প্রধান কারণ হয়ে উঠবে। চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে শনি থাকার কারণে আপনার কোনো কাজের প্রতি ঝোঁক কম থাকবে এবং আপনি আপনার কর্মক্ষেত্র থেকে তাড়াতাড়ি ছুটি নিয়ে বাড়ি যেতে উদ্বিগ্ন বলে মনে হতে পারে। যারা এখনও পর্যন্ত চিন্তা না করে টাকা খরচ করে আসছেন, তাদের এই সপ্তাহে টাকার খুব প্রয়োজন হতে পারে। এর মাধ্যমে আপনি এই সময় জীবনের অর্থের গুরুত্ব বুঝতে পারবেন। তাই আপনার খরচকে নিয়ন্ত্রণ করে একজন দায়িত্বশীল ব্যক্তির মতো আচরণ করুন। এ সপ্তাহে আপনার পারিবারিক জীবন আরও অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আপনার রাশিফলের গ্রহগুলোর অবস্থান ভালো হওয়ায় আপনার পারিবারিক জীবনে স্বাভাবিকের চেয়ে অনেক ভালো দেখাচ্ছে। এই অনুকূল পরিস্থিতি আপনার পরিবারের সদস্যদের সকল ধরনের মানসিক সমস্যা থেকে মুক্তি দিতে এবং একে অপরের প্রতি ভ্রাতৃত্ববোধ বৃদ্ধিতে সহায়তা প্রমাণিত হবে। এই সময় পরিবারের প্রায় প্রতিটি সদস্যেরই আচরণ ভালো থাকার সম্ভাবনা থাকে। এই সপ্তাহে কর্মক্ষেত্রে আপনার কিছু পুরনো কাজের কারণে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা এবং আপনার বস আপনাকে তিরস্কার করতে পারে, কারণ এমন সময় এমন একটা আশঙ্কা থাকে যে আপনি সেই কাজ কিছু ভুল করতে পারেন, যার কারণে আপনাকে তাদের সমালোচনার মুখোমুখি হতে পারেন বা হলেও হতে পারেন। এমন পরিস্থিতিতে পূর্ণ নিষ্ঠার সাথে প্রতিটি কাজ সঠিকভাবে সম্পন্ন করা আপনার জন্য একমাত্র বিকল্প হতে পারে। এ সপ্তাহে যারা পড়াশোনা করছেন, শিক্ষার্থীদের পারিবারিক জীবনে উত্থান পতনের কারণে অনেক সমস্যার সম্মুখীন হলে হতে পারেন, যার কারণে পড়াশোনার সময় মন কেন্দ্রীভূত রাখতে সম্পূর্ণরূপে ব্যর্থ হবে। আজকে <clears throat> মেষ রাশি নিয়ে আলোচনা করলাম, পরবর্তীকালে আসছি সাপ্তাহিক রাশিফল বৃষরাশি। সাপ্তাহিক রাশিফল 14 এপ্রিল থেকে 20 এপ্রিল বৃষরাশি যারা রয়েছেন আপনাদের সপ্তাহটি কেমন যাবে? বৃষরাশি যারা রয়েছেন, বৃহস্পতি আপনার চন্দ্র রাশির প্রথম ঘরে থাকার কারণে আপনার পরিবারের জীবনসাথী বা জীবনসাথীর খারাপ স্বাস্থ্য আপনার চাপ এবং উদ্বেগের প্রধান কারণ হয়ে উঠবে। চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে শনি থাকার কারণে আপনার কোনো কাজের প্রতি ঝোঁক কম থাকবে এবং আপনি আপনার কর্মক্ষেত্র থেকে তাড়াতাড়ি ছুটি নিয়ে বাড়ি যেতে উদ্বিগ্ন বলে মনে হতে পারে।
যারা এখনও পর্যন্ত চিন্তা না করে টাকা খরচ করে আসছেন, তাদের এই সপ্তাহে টাকার খুব প্রয়োজন হতে পারে। এর মাধ্যমে আপনি এই সময় জীবনের অর্থের গুরুত্ব বুঝতে পারবেন। তাই আপনার খরচকে নিয়ন্ত্রণ করে একজন দায়িত্বশীল ব্যক্তির মতো আচরণ করুন। এ সপ্তাহে আপনার পারিবারিক জীবন আরও অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ আপনার রাশিফলের গ্রহগুলোর অবস্থান ভালো হওয়ায় আপনার পারিবারিক জীবনে স্বাভাবিকের চেয়ে অনেক ভালো দেখাচ্ছে। এই অনুকূল পরিস্থিতি আপনার পরিবারের সদস্যদের সকল ধরনের মানসিক সমস্যা থেকে মুক্তি দিতে এবং একে অপরের প্রতি ভ্রাতৃত্ববোধ বৃদ্ধিতে সহায়ক প্রমাণিত হবে। এ সময় পরিবারের প্রায় প্রতিটি সদস্যের আচরণ ভালো থাকার সম্ভাবনা থাকে। এই সপ্তাহে কর্মক্ষেত্রে আপনার কিছু পুরনো কাজের কারণে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা বা এবং আপনার বস আপনাকে তিরস্কার করতে পারেন, কারণ এই সময় একটা আশঙ্কা থাকে যে আপনি সেই কাজে কিছু ভুল করতে পারেন, যার কারণে আপনাকে তাদের সমালোচনার মুখোমুখি হলেও হতে পারেন। এমন পরিস্থিতিতে পূর্ণ নিষ্ঠার সাথে প্রতিটি কাজ সঠিকভাবে সম্পূর্ণ করা আপনার জন্য একমাত্র বিকল্প হতে পারে। যারা শিক্ষার্থী রয়েছেন, পারিবারিক জীবনে উত্থান পতনের কারণে অনেক সমস্যার সম্মুখীন হলেও হতে পারেন, যার কারণে পড়াশোনার মন কেন্দ্রভূতি রাখতে সম্পূর্ণরূপে ব্যর্থ হবেন যারা বৃষরাশির রয়েছেন। মিথুন রাশি যারা রয়েছেন, 14 এপ্রিল থেকে 20 এপ্রিল 2025 সপ্তাহটি কেমন যাবে? সপ্তাহে আপনার মনে মিষ্টি খাবার খাওয়ার ইচ্ছা জাগতে পারে, যা আপনাকে সম্পূর্ণ করতে দেখা যাবে। কিন্তু এই সময় আপনার ভুলে যাওয়া উচিত নয় যে আপনার এই ইচ্ছাকে আপনাকে দীর্ঘমেয়াদী ডায়াবেটিস বা ওজন বৃদ্ধির মতো সমস্যা দিতে পারে। এ সপ্তাহে আপনার আয় বৃদ্ধি পাবে, যার কারণে আপনি ভবিষ্যতের জন্য আপনার অর্থ সঞ্চয় করার পরিকল্পনা করতে পারেন। এমন পরিস্থিতিতে আপনাকে দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি মাথায় রেখে প্রতিটি ধরনের বিনিয়োগ করার পরামর্শ দেওয়া হচ্ছে। এ সপ্তাহে আপনি গৃহস্থলীর কাজে আগ্রহী হতে পারেন এবং বাড়ির অন্যান্য মহিলাদের সাহায্য করতে পারেন। পরিবারের সম্মান বৃদ্ধির পাশাপাশি এটি অন্যান্য সদস্যদের সাথে আপনার সম্পর্ককে শক্তিশালী করতেও সাহায্য করবে। শনি গ্রহ আপনার চন্দ্ররাশি থেকে দশম ঘরে থাকার কারণে এ সপ্তাহে আপনার ধৈর্যের অভাব হবে, যার কারণে আপনি কর্মক্ষেত্রে অন্যদের বাধা দেওয়ার সময় আপনার মতামত প্রকাশ করবেন। এর মাধ্যমে আপনি না চাইলেও অনেক মানুষকে আপনার বিরুদ্ধে রাগান্বিত করতে পারেন। এটা করতে পারেন। আপনার যারা ঊর্ধ্বতন রয়েছেন আপনার মনোভাব নিয়ে অসন্তুষ্ট বলে মনে হবে। ধ্যান হলো সর্বোত্তম মানসিক ওষুধ, যা আপনার যুক্তি ক্ষমতাকে আশ্চর্যজনকভাবে বৃদ্ধি করতে পারে। এই সপ্তাহে আপনার এর জন্য সময় আছে, তাই সকাল সন্ধ্যা ধ্যান করে আপনার শরীরকে সুস্থ রাখুন এবং আপনার মনকে, মেজাজকে সুস্থ রাখার চেষ্টা করুন যারা মিথুন রাশির রয়েছেন। কর্কট রাশি যারা রয়েছেন, সাপ্তাহিক রাশিফল 14 থেকে 20 এপ্রিল 2025 সপ্তাহটি আপনাদের কেমন যাবে?
কর্কট রাশির ক্ষেত্রে কেতু আপনার চন্দ্র রাশির তৃতীয় ঘরে থাকার কারণে এ সপ্তাহে আপনি মানসিক শান্তির অভাব অনুভব করবেন, যার কারণে আপনার মধ্যে কিছুটা অস্থিরতা দেখা যাবে। এমন পরিস্থিতিতে নিজেকে আরও বিরক্ত করার পরিবর্তে মানসিক শান্তি অর্জনের জন্য আপনার বিশ্বাস অনুসারে যতটা সম্ভব ধর্মীয় কর্মকাণ্ডে অংশ নিন এবং দাতব্য কাজে অংশগ্রহণ করুন, কারণ এতে সমাজ আপনার মর্যাদা কেবল বৃদ্ধি পাবে না, বরং আপনি মানসিক চাপ থেকেও নিজেকে অনেকাংশে দূরে রাখতে সক্ষম হবেন। বৃহস্পতি আপনার চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে অবস্থান করার কারণে এ সপ্তাহে আপনার ভালো লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনি আপনার লাভের একটি বড় অংশ সঞ্চয় করতে সক্ষম হবেন। এই অতিরিক্ত অর্থ আপনি যদি মনে করেন রিয়েল অ্যাসেট প্রকল্প বা জমি সম্পত্তিতে বিনিয়োগ করে আপনি আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করতে পারেন। যারা বাড়ি থেকে দূরে থাকেন তারা এই সপ্তাহে একাকিত্বের অনুভূতি খুব কষ্ট পাবেন। এই সময় আপনি আপনার নিজেকে অত্যন্ত একাকী বোধ করবেন, যার কারণে আপনি এক অদ্ভুত টান অনুভব করতে পারেন। এমন পরিস্থিতিতে এ সপ্তাহে আপনার একাকিত্বকে আপনার উপর প্রভাব ফেলতে দেবেন না এবং যদি সময় পান কোথাও বাইরে যান এবং কিছু বন্ধুবান্ধবের সাথে সময় কাটান। এ সপ্তাহে আপনি অফিসে এমন কিছু কাজ পেতে পারেন যা আপনি সবসময় করতে চেয়েছিলেন, কিন্তু তাড়াহুড়ো বা উত্তেজনার আপনার জ্ঞান হারানো এড়িয়ে চলুন। যে কোনো অসাবধানতা ছাড়াই সময়ের আগে কাজটি সম্পূর্ণ করার চেষ্টা করুন, তবেই আপনি আপনার পদোন্নতি নিশ্চিত করতে পারবেন। এ সপ্তাহে আপনি শিক্ষার ক্ষেত্রে বিদেশ ভ্রমণে যেতে পারেন যারা শিক্ষার্থী রয়েছেন। এ সপ্তাহে আপনাকে আরও কঠোর পরিশ্রম করার জন্য অনুপ্রাণিত করছে, তাই কঠোর পরিশ্রম করুন, এগিয়ে যান এবং নিজেকে এবং আপনার পরিবারকে গর্বিত করুন যারা কর্কট রাশি জাতক জাতিকা রয়েছেন। রাশি যারা রয়েছেন 14 থেকে 20 এপ্রিল সপ্তাহটি আপনাদের কেমন যাবে? সিংহ রাশি যারা রয়েছেন এ সপ্তাহে বৃহস্পতি আপনার চন্দ্র রাশি থেকে দশম স্থানে থাকায় চর্বিযুক্ত খাবার থেকে বিরত থাকা এবং আপনার সুষম রুটিন এ সপ্তাহে আপনার স্বাস্থ্যের উপর একটা পজিটিভ প্রভাব ফেলবে এবং এটি আপনার স্থূলতা কমাবে। চন্দ্র রাশি থেকে নবম ঘরে সূর্য থাকার কারণে এ সপ্তাহে আপনার যারা বন্ধুবান্ধব বা নিকট আত্মীয় আপনার প্রতি পদক্ষেপ সমর্থন করবে এবং আপনাকে সকল ধরনের আর্থিক সমস্যা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। তাদের সাহায্য আপনি কেবল আপনার আর্থিক অবস্থার উন্নতি করতে পারবেন না, বরং আপনার যে কোনো ঋণ পরিশোধেও সহায়তা পাবেন। এ সপ্তাহে বাড়ির বাচ্চারা আপনার সামনে কোনো তৃতীয় পক্ষ বা বহিরাগত ব্যক্তির সাথে অপমানজনক অশালীন আচরণ করতে দেখা যাবে, যার কারণে আপনাকে অন্যদের সামনে অপমানের সম্মুখীন হলেও হতে পারেন। তবে এই সময় বাচ্চাদের শাস্তি দেওয়ার পরিবর্তে তাদের সাথে বসে তাদের বিষয়গুলো ব্যাখ্যা করার চেষ্টা করা আপনার পক্ষে ভালো হবে। এ সপ্তাহে কর্মক্ষেত্রে আপনার অবস্থান স্পষ্টভাবে দৃশ্যমান হবে, যার কারণে অফিসে আপনার শত্রুরাও আপনার বন্ধু হয়ে উঠবে। কারণ আপনার একটি ছোট্ট ভালো কাজের জন্য আপনি অনেক বড় অগ্রগতি পাবেন, যার কথা সবাই বলবে। এমন পরিস্থিতিতে এই ভালো সময়টি উপভোগ করুন এবং খুশি বোধ করুন। এই সময় যারা উচ্চশিক্ষার জন্য খুব ভালো হতে পারে এবং এই সময় আপনি উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো সাফল্য পেতে পারেন যারা পড়াশোনা করছেন, কারণ আপনার রাশিচক্রের উপর অনেক শুভ গ্রহের অবস্থান, তাদের অনুকূল দিকের পরিবর্তন আপনার সাহচর্য অনেক উন্নত করবে এবং আপনাকে আপনার বন্ধু বান্ধব এবং পরিবারের সমর্থন এনে দেবে যারা সিংহ রাশি জাতক রয়েছেন। কন্যা রাশি যারা রয়েছেন, 14 এপ্রিল থেকে 20 এপ্রিল সপ্তাহটি আপনাদের কেমন যাবে? কন্যা রাশি যারা রয়েছেন, চন্দ্র রাশি থেকে দ্বাদশ ঘরে কেতু থাকার কারণে এ সপ্তাহে বয়স্ক ব্যক্তি যারা রয়েছেন তাদের স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকা উচিত। সতর্কতা অবলম্বন করা অবশ্যই বাঞ্ছনীয়, অন্যথা তাদের জয়েন্টের ব্যথা, পিঠে ব্যথা বা ইত্যাদি সমস্যার সম্মুখীন হলেও হতে পারে, যার কারণে তাদের অর্থ ব্যয় করতে হতে হবে। শনি আপনার চন্দ্ররাশি থেকে সপ্তম স্থানে থাকার কারণে আপনি যদি বুদ্ধিমানের সাথে কাজ করেন তাহলে এই সপ্তাহে অতিরিক্ত অর্থ উপার্জন করতে পারবেন। তবে এর জন্য আপনাকে একটি সঠিক কৌশল তৈরি করতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। এ সপ্তাহে আপনি আপনার জীবনের কিছু সুসংবাদ পাবেন, যার কারণে আপনি আপনার বন্ধুদের সাথে মজা করে, পার্টি করে আপনার আনন্দ উদযাপন করবেন। কিন্তু এই সময় মদ্যপান করে বাড়ি থেকে ফিরে আসা আপনার পরিবারের সদস্যদের বিরক্ত করতে পারে। অতএব মজা এবং আনন্দের পিছনে ছুটতে বাড়িতে আপনার ভাবমূর্তি নষ্ট হতে দেবেন না। এবং কিছু করা এড়িয়ে চলুন যা পরিবারের সদস্যদের মধ্যে আপনার বিভীতিকর অবস্থার কারণ হতে পারে। এ সপ্তাহে আপনি আপনার পূর্ববর্তী সমস্ত বিরোধ নিষ্পত্তি করে কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতন এবং অধস্তনদের সাথে সম্পর্ক উন্নত করতে সফল হবেন। এটি কেবল আপনার ভাবমূর্তিকে উপকৃত করবে না, বরং এটি করার মাধ্যমে আপনি ভবিষ্যতে বেতন বৃদ্ধির সম্ভাবনাও বাড়িয়ে তুলতে পারবেন। আপনার রাশিচক্রের যারা শিক্ষার্থী রয়েছেন, রাশিফল বলছে যে এই সপ্তাহটি আপনার জন্য সবচেয়ে অনুকূল বলে মনে হচ্ছে, কারণ এই সময় শিক্ষার প্রতি নিজেকে একটু সতর্ক রাখলে আপনি অনুকূল ফলাফল পেতে সক্ষম হবেন। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, রাশি যারা রয়েছেন আপনাদের 14 এপ্রিল থেকে 20 এপ্রিল সপ্তাহটি কেমন যাবে? তুলা রাশি যারা রয়েছেন এই সপ্তাহে দেখা যাচ্ছে যেমন কোনো খাবারে যদি আপনি সুস্বাদু করে তোলেন, যেমন বিভিন্ন মশলা প্রয়োজন আছে, মশলা স্বাধীন খাবারকে যেমন সুস্বাদু করে তোলে, মানে খাবার সুস্বাদু হয় না, জীবনের মাঝেও একটু দুঃখ প্রয়োজন, কারণ এর মাধ্যমে আমরা কেবল অভিজ্ঞতা অর্জন করি না, বরং সুখের প্রকৃত মূল্য জানতে পারি। তাই দুঃখের মধ্যেও তা অনেক কিছু শিখুন এবং ভালো জীবনযাপনের চেষ্টা চালিয়ে যান। বৃহস্পতি গ্রহ আপনার চন্দ্র রাশি থেকে অষ্টম স্থানে থাকার এই সপ্তাহে আপনার আয় এবং ব্যয়ের কথা মাথায় রেখে একটি সঠিক এবং ভালো বাজেট পরিকল্পনা করে তারা মানে আয় ব্যয়ের একটা সঠিক পরিকল্পনা বাজেট তৈরি করুন এবং সেই বাজেট তৈরি করেই আপনার সব কিছু চলা উচিত। তাই সপ্তাহের শুরুতে এই বাজেট তৈরি করুন, সেই অনুযায়ী আপনার টাকা খরচ করুন। এই সময় আপনি আপনার বাড়ির যারা প্রবীণ রয়েছে, প্রবীণদের বিশেষ করে আপনার পিতা বা পিতা মাতা বা পিতৃস্থানীয় বা মাতৃস্থানীয় সাহায্যে অভিজ্ঞতা নিয়ে এটি তৈরি করতে পারেন বাজেট। অর্থাৎ যদি আপনার পরিবারে কেউ সম্পত্তি বিয়ে করে থাকেন, তাহলে এ সপ্তাহে আপনি নতুন অতিথির আগমনে সুসংবাদ পেতে পারেন। এর ফলে পারিবারিক পরিবেশে একটা পজিটিভ দেখা যাবে। এছাড়াও এই সংবাদটি বাড়ির প্রবীণদের খুশি করবে বা খুশি করতে খুব কার্যকর প্রমাণিত হবে, যার কারণে ঘরের মনোরম পরিবেশের কারণে আপনার মানসিক চাপও দূর হবে বলে মনে হচ্ছে। কোনো পরিচিতি ঘনিষ্ঠ বন্ধু বান্ধবের সাহায্যে বা আত্মীয় সাহায্যে ব্যবসায়িক বা অংশীদারত্বে প্রবেশ করার আগে সেই বিষয়ে আপনার ভেতরে অনুভূতি শুনুন, কারণ এটা সম্ভব যে আপনি যাকে ছোট বলে মনে করেছিলেন তার পরামর্শগুলো গুরুত্ব দিচ্ছিলেন না, তিনি আপনার ব্যবসা সম্প্রসারণের জন্য আপনাকে কিছু বড় ধরনের পরামর্শ দিতে পারেন। গান শোনা বা নাচ অনেক ধরনের মানসিক চাপের জন্য এটি কার্যকর প্রতিকার। এমন পরিস্থিতিতে সপ্তাহে ভালো গান শোনা বা নাচ আপনার সপ্তাহের সমস্ত চাপ দূর করে দিতে পারে যারা তুলা রাশি রয়েছেন। বৃশ্চিক রাশির 14 এপ্রিল থেকে 20 এপ্রিল 2025 সপ্তাহটি কেমন যাবে? বৃশ্চিক রাশি যারা রয়েছেন এ সপ্তাহে নেতিবাচককে আপনার উপর প্রভাব ফেলতে দেবেন না, অর্থাৎ নেগেটিভ কিছুকে আপনার উপর প্রভাব ফেলতে দেবেন না এবং নিজেকে যতটা সম্ভব সতেজ রাখার জন্য ভালোভাবে বিশ্রাম নেওয়ার চেষ্টা করবেন। চন্দ্র রাশি থেকে পঞ্চম স্থানে শনি থাকার কারণে আপনি কেবল ইতিবাচক এবং সৃজনশীলভাবে চিন্তা করতে পারবেন না, বরং আপনাকে স্বাস্থ্যের পাশাপাশি আপনার কর্মদক্ষতাও উন্নত হবে, যার সাহায্যে আপনি অনেক সিদ্ধান্ত নিতে পারবেন। এ সপ্তাহে আপনি অর্থ সাশ্রয়ের জন্য যেই প্রচেষ্টাই করুন না কেন আপনি অবশ্যই তাতে সাফল্য পাবেন। এটি আপনাকে একটু অস্থির করে তুলতে পারে, কিন্তু আপনাকে এটাও বুঝতে হবে যে প্রতিকূল পরিস্থিতি চিরকাল স্থায়ী হয় না। যদি আপনি দীর্ঘদিন ধরে কোনো নিকট আত্মীয়দের সাথে দেখা করার পরিকল্পনা করে থাকেন, তাহলে এই সপ্তাহে তা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এমন প্রবল সম্ভাবনা রয়েছে যে আপনি যাদের বাড়িতে যাওয়ার সুযোগ পেতে পারেন। এছাড়াও অযথা একটা সম্ভব যে হঠাৎ আপনার বাড়িতে আসতে পারে, এর ফলে আপনি ভালো সুস্বাদু খাবার খাবার সুযোগ পাবেন। এ সপ্তাহে কেরিয়ারের ভবিষ্যৎবাণী ইঙ্গিত দেয় যে ব্যবসায়িক ক্ষেত্রে জড়িত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা অনেক গ্রহ এবং নক্ষত্রদের অবস্থানের কারণে একটা ভালো ফলাফল পাবেন। এমন পরিস্থিতিতে এই সপ্তাহের মধ্যে তারা বিভিন্ন ক্ষেত্রে থেকে ভালো অর্থ উপার্জন করার সম্ভাবনা রয়েছে। আপনার সাপ্তাহিক রাশিফল অনুসারে এই সময় যারা পড়াশোনা করছেন বৃশ্চিক রাশির শিক্ষার্থীদের জীবনে অনেক পরিস্থিতি আসবে, ইতিবাচক পরিবর্তনগুলো দৃশ্যমান হবে। আপনি যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে পরে হচ্ছে তার জন্য সেরা সময় হতে চলেছে, কারণ এই সময় আপনার রাশিচক্রের অনেক গ্রহের আশীর্বাদ প্রাপ্ত হবে, যার কারণে আপনি ভালো সাফল্য পাবেন যারা বৃশ্চিক রাশির রয়েছেন। সাপ্তাহিক রাশিফল 14 থেকে 20 এপ্রিল 2025। ধনুরাশি যারা রয়েছেন সপ্তাহটি কেমন যাবে? ধনুরাশি যারা রয়েছেন এই সপ্তাহে আপনার স্বাস্থ্যের উন্নতি করতে পারে এমন বিষয়গুলোতে কাজ করা উচিত। এটি অর্জনের জন্য আপনাকে ফল এবং সবুজ শাকসবজি খাওয়ার মাধ্যমে একটি স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস বজায় রাখতে হবে। এ সপ্তাহে বৃহস্পতি আপনার চন্দ্র রাশি থেকে ষষ্ঠ স্থানে অবস্থান করছে, তাই আর্থিক দিক থেকে আপনি কম পরিশ্রম করার পরও গতি বজায় রাখতে এবং ভালো লাভ অর্জন করতে সক্ষম হবেন, কারণ এই সময় গ্রহগুলোর অবস্থান নির্দেশ করে যে আপনার অপ্রত্যাশিত ব্যয় অত্যন্ত কম হবে, যার কারণে আপনি আপনার সম্পদ অনেকাংশে সঞ্চয় করতে সফল হবেন। এ সপ্তাহে আপনার কোনো পুরনো গৃহস্থলীর কাজ স্থগিত রাখার পরিবর্তে তা সম্পূর্ণ করার দিকে আপনার প্রচেষ্টাকে মনোনিবেশ করা উচিত, কারণ এটা সম্ভব যে আপনার পরিবারের সদস্যরা এই সপ্তাহের শেষে আপনার সাথে সেই কাজটি নিয়ে কথা বলতে পারেন। এমন পরিস্থিতিতে যদি কাজটি সম্পূর্ণ না হয় তাহলে আপনাকে তাদের কাছ থেকে তিরস্কারের মুখোমুখি হলেও হতে পারেন। এ সপ্তাহে আপনি নিজেকে কিছুটা অলস বোধ করতে পারেন অথবা কোনো ভিটকম কমপ্লেক্সে ভুগতে পারেন, কিন্তু তা সত্ত্বেও আপনার প্রতিটি কাজের জন্য প্রশংসা পেতে আপনি আগ্রহী বলে মনে হবে। আপনার চন্দ্ররাশি থেকে চতুর্থ ঘরে শনি থাকার কারণে আপনার কর্মজীবনে অগ্রগতির জন্য একটি শুভ সুযোগ পাওয়ার সম্ভাবনা থাকবে। এই সপ্তাহ জুড়ে আপনার রাশিচক্রের অনেক বড় শুভ গ্রহের উপস্থিতি এবং তাদের প্রভাব আপনাকে আপনার কঠোর পরিশ্রম অনুসারে পরীক্ষায় যারা ছাত্রছাত্রী আছেন নম্বর পেতে সাহায্য করবে। এমন পরিস্থিতিতে কঠোর পরিশ্রম করুন এবং প্রয়োজনে আপনার শিক্ষক যারা রয়েছেন শিক্ষকদেরও সাহায্য নিন যারা ধনুরাশির রয়েছেন। মকর রাশি যারা রয়েছেন 14 এপ্রিল থেকে 20 এপ্রিল 2025 সপ্তাহটি আপনাদের কেমন যাবে? মকর রাশি যারা রয়েছেন, কেতু আপনার চন্দ্র রাশি থেকে নবম ঘরে থাকার কারণে মকর রাশি যারা বয়স্ক ব্যক্তি রয়েছেন এই সপ্তাহ জুড়ে তাদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়া উচিত। এর জন্য সকাল সন্ধ্যায় আপনি পার্কে যান, কমপক্ষে 30 মিনিট হাঁটুন এবং যতটা সম্ভব ধুলোবালিযুক্ত জায়গায় যাওয়া এড়িয়ে চলুন। আপনি যদি বুদ্ধিমানের সাথে কাজ করেন তাহলে এ সপ্তাহে আপনি অতিরিক্ত অর্থ উপার্জন করতে পারবেন। তবে এর জন্য আপনাকে একটি সঠিক কৌশল তৈরি করতে হবে, সেই সঙ্গে বা সেই সঙ্গ অনুযায়ী কাজ করতে হবে। আপনি প্রায়শই অন্যদের কাছে আপনার সামর্থ্যের চেয়ে বেশি প্রতিশ্রুতি আর এইভাবে না চাওয়া সত্ত্বেও নিজেকে সমস্যায় ফেলো। এই জন্য এ সপ্তাহে আপনাকে এটি করা উচিত বা এড়িয়ে চলা উচিত, অন্যথা আপনি আপনার সত্যতা হারাতে পারেন। অতএব কেবল সেই কাজে প্রতিশ্রুতি দিন যে কাজ সম্পন্ন করতে আপনি সক্ষম হবেন। এই সপ্তাহে আপনার শক্তির অভাব হবে, যার কারণে আপনি উৎসাহের সাথে কোনো কাজ করবেন না। এই নেতিবাচক প্রভাব আপনার সহকর্মী যারা আছেন সহকর্মীরা বিরক্ত করবে, সম্ভবত আপনার এই স্বভাব তাদের দক্ষতা এবং গতিকে প্রভাবিত করবে। এ সপ্তাহে যারা শিক্ষার্থী রয়েছেন অপ্রয়োজনীয় ভ্রমণ করতে হবে, যার ফলে তাদের পড়াশোনার জন্য ঠিকমতো সময় পাবেন না। এমন পরিস্থিতিতে সপ্তাহে যতটা সম্ভব আপনার অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলুন, অন্যথা আপনি পরবর্তীকালে সমস্যার সম্মুখীন হলেও হতে পারেন যারা মকর রাশি রয়েছেন। সাপ্তাহিক রাশিফল 14 - 20 এপ্রিল 2025। কুম্ভ রাশি যারা রয়েছেন আপনাদের সপ্তাহটি কেমন যাবে? কুম্ভরাশি যারা রয়েছেন, কেতু আপনার চন্দ্ররাশি থেকে অষ্টম স্থানে থাকার কারণে এই সপ্তাহে আপনার স্বাস্থ্য সংক্রান্ত কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে না। তাই নিয়মিত যোগ ব্যায়াম বা ব্যায়াম করুন এবং সুস্বাস্থ্য উপভোগ করুন, কারণ শুধুমাত্র স্বাস্থ্যের প্রতি আপনার সতর্কতা এবং সঠিক রুটিনই আপনার আগের অনেক সমস্যা দূর করতে পারে। এ সপ্তাহে আর্থিক এবং আর্থিক সুবিধা প্রদানের দিক থেকে সপ্তাহটি স্বাভাবিকের চেয়ে ভালো হবে, কারণ কুম্ভরাশি যারা রয়েছেন জাতক জাতিকারা এই সময় অনেক সুযোগের যথাযথ ব্যবহার করার জন্য তাদের জীবন সঙ্গী এবং পরিবার পৈতৃক সম্পত্তি থেকে কিছু আকস্মিক সুবিধা পেতে পারেন। অন্যদের প্রচেষ্টায় আপনার অর্থহীন ত্রুটি খুঁজে বের করার ফলে আপনি এই সপ্তাহে অস্বস্তি বোধ করবেন। এর ফলে আপনার পরিবারের কিছু সদস্যদের সাথে আপনার ঝগড়া হতে পারে। অতএব আপনার এই অভ্যাস পরিবর্তন করা এবং অন্যদের কাজের ত্রুটি খুঁজে বের করার পরিবর্তে তাদের কাজের প্রশংসা করা আপনার উচিত। শনি আপনার চন্দ্ররাশি থেকে দ্বিতীয় ঘরে থাকার কারণে এ সপ্তাহে কোনো নতুন কাজ শুরু করা বা কোথাও বিনিয়োগ করার জন্য উপযুক্ত, আরও ভালো সুযোগ ইঙ্গিত দিচ্ছে। এমন পরিস্থিতিতে আপনি যদি এই সময়ের মধ্যে বিনিয়োগ করেন বা নতুন কাজ শুরু করেন তাহলে আপনার পক্ষে লাভ সম্ভব। এ সপ্তাহে অনেক শিক্ষার্থী যারা রয়েছেন তাদের কিছু বিষয় বুঝতে অসুবিধার সম্মুখীন হবে, কিন্তু তা সত্ত্বেও তারা সেগুলো কাটিয়ে উঠবে, সেগুলো সাফল্য অর্জন করতে সক্ষম হবে। এই পরিস্থিতিতে এই সময় তাদের ক্রমাগত প্রচেষ্টা চালিয়ে যেতে হবে এবং তাদের লক্ষ্যের প্রতি সতর্ক থাকতে হবে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। সাপ্তাহিক রাশিফল 14 এপ্রিল থেকে 20 এপ্রিল 2025। যারা মীন রাশি রয়েছেন আপনাদের এই সপ্তাহটি কেমন যাবে? মীনরাশি যারা রয়েছেন সপ্তাহে আপনি স্থূলতা বা ওজন বৃদ্ধির মতো সমস্যায় ভুগতে পারেন। এমন পরিস্থিতিতে নিয়মিত ব্যায়াম এবং যোগ ব্যায়ামের মাধ্যমে আপনার ওজনকে নিয়ন্ত্রণ করতে হবে। এর জন্য ভাজা খাবার এড়িয়ে চলুন। এ সপ্তাহে আর্থিক দিক থেকে বৃহস্পতি আপনার চন্দ্র রাশির তৃতীয় ঘরে থাকার কারণে আপনি কম পরিশ্রম করার পরও গতি বজায় রাখতে এবং ভালো ফল পেতে পারেন বা ফল পেতে পারবেন। আপনি কম পরিশ্রম করেও কিন্তু আপনি ভালো ফল পাবেন বা লাভ পেতে সক্ষম হবেন, কারণ এই সময় গ্রহগুলির অবস্থান নির্দেশ করে যে আপনার অপ্রত্যাশিত ব্যয় অত্যন্ত কম হবে, যার কারণে আপনি আপনার সম্পদ অনেকাংশে সঞ্চয় করতে সফল হবেন।
কিছু মানুষের জন্য পরিবারে নতুন অতিথির আগমন উদযাপন এবং আনন্দের মুহূর্ত নিয়ে আসবে। এর ফলে বাড়িতে নতুন নতুন খাবার তৈরি করা সম্ভব হবে এবং আপনি অনেক দিন পর পুরো পরিবারের সাথে বসে সময় কাটানোর একটা সুযোগ পাবেন। অতীতে আপনি কর্মক্ষেত্রে পরিস্থিতি আপনার অনুকূলে আনার জন্য অতিরিক্ত পরিশ্রম করেছিলেন। এই সপ্তাহে আপনার সামান্য প্রচেষ্টার পরেও পরিস্থিতি আপনার অনুকূল বলে মনে হবে। তাই এই সময় আপনি স্বাভাবিকের চেয়ে একটু কম কাজ করেন, তবুও ভালো এবং শুভ ফলাফল পেতে সক্ষম হবেন। এ সপ্তাহে নতুন কৌশল শিখে যদি আপনি সেগুলোকে আপনার পড়াশোনায় ব্যবহার করেন, তাহলে শিক্ষার্থী যারা আছেন অন্যদের থেকে আরও বেশি এগিয়ে যেতে পারবেন। বিশেষ করে যারা যে কোনো প্রবেশিকা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের নতুন প্রযুক্তি গ্রহণ এবং তাদের সৃজনশীল ক্ষমতা বৃদ্ধি করতে হবে যারা মীন রাশির ছাত্রছাত্রী রয়েছেন। নমস্কার, জয় মা তারা। সাপ্তাহিক রাশিফল 14 এপ্রিল থেকে 20 এপ্রিল 2025 মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত সপ্তাহটি আপনাদের কেমন যাবে সে নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন দেখুন ইউটিউব চ্যানেলে আজকের রাশিফল, আজকের দিনটি আপনাদের কেমন যাবে, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত 12টা রাশি নিয়ে আলোচনা করব। যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আপনাদের ভাগ্যবান সংখ্যা, প্রতিকার, শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক, প্রেম জীবন, দাম্পত্য জীবন, বিবাহিত জীবন ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব আমার ইউটিউব চ্যানেলে। এছাড়াও আপনারা প্রতিদিন শর্ট ভিডিও দেখুন, দৈনিক রাশিফল মেষ রাশি থেকে মীন রাশি। নমস্কার, জয় মাতারা। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আজকে রাশিফল নিয়ে। সকলেই ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করছি। নমস্কার, জয় মাতারা।